আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসে পড়েছি, সেটা হচ্ছে আলুঘাটি দিয়ে গরুর মাংস। এটি একটি উত্তরবঙ্গের রেসিপি এবং আজকে আপনাদের শেয়ার করবো, সাথেই থাকুন।
আলুঘাটি দিয়ে গরু মাংস রান্নার জন্য প্রথমেই চারটা আলু সিদ্ধ করে নিতে হবে এবং সেটা সামান্য লবণ এবং ঘি দিয়ে এরকম ভর্তা করে নিতে হবে এবং এই ভর্তাটা পানি দিয়ে দিয়ে আস্তে আস্তে নরম করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না আলু ঘাটির সেই টেক্সচারটা আসে। এই যে এরকম পানি দিয়ে দিয়ে নাড়িয়ে এই আলু ঘাটিটা তৈরি করতে হবে। এখন মাংস রান্নার জন্য আমরা চুলার মধ্যে একটা প্যান নিয়ে নেব। প্যান নেওয়ার পরে আমরা সেটার মধ্যে দিব হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জায়গায় আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সরিষার তেল দিয়ে ব্যবহার করলে রান্নার স্বাদ বেড়ে যায়। আমরা এখন সেটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে আমরা এটা খুন্তি দিয়ে নেড়ে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে ভালো মতো এই সরিষার তেলে ভেজে নিতে হবে যাতে রান্নার মধ্যে পেঁয়াজের গন্ধটা না আসে। এই যে আমি এখন পেঁয়াজটা সুন্দর মতো ভেজে নিচ্ছি। এখন আমি সেটার মধ্যে দিব হচ্ছে গরম মশলা। গরম মশলা দেওয়ার জন্য আমরা এখানে এখানে তেজপাতা এবং সামান্য এলাচ দিয়ে এই পেঁয়াজ এবং সরিষার তেলের সাথে নাড়িয়ে নিচ্ছি। এই গরম মশলাটাও এখন এই প্যানের মধ্যে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখন আমরা সেখানে দেবো হচ্ছে এই যে হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। আপনারা যদি আদা রসুন একসাথে বাটেন তাহলে এক চামচ দিলে হবে। এখন আদা বাটা রসুন বাটা নিয়ে এটা ভালো মতো নাড়া নিতে হবে এবং অনেকক্ষণ এটা এরকম কষিয়ে নিতে হবে, কারণ নাহলে কাঁচা বাটা যে গন্ধটা আসে মশলা, সেই গন্ধটা রান্নায় থেকে যায়। এখন আমরা সেটার মধ্যে সামান্য পানি দিয়ে নিব, কারণ এটার মধ্যে আমরা এখন দেবো হচ্ছে গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আমরা এখন দেবো দেড় চামচ লাল মরিচের গুঁড়া দিলাম এখন। তারপরে আমরা দেবো হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া এবং আমরা এখানে দেবো দেড় চামচ ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। যেহেতু আলু ঘাটিতে আগে লবণ দেওয়া ছিল, তাই এখানে পরিমাণ মতো লবণ দিব যতটুকু মাংসের জন্য লাগে এবং ভালো মতো নাড়িয়ে নেব। এখানে ভালো মতো নাড়িয়ে নিচ্ছি মশলাগুলা পেঁয়াজের সাথে এবং তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা এই যখন দেখবো যে দশ মিনিট নাড়ার পরে একটু তেল তেল উঠে আসতেছে, তখন আমরা এটার মধ্যে আমাদের যে গরুর মাংস সেটা দিয়ে দেবো। আপনারা গরুর মাংসের জায়গায় খাসির মাংস, মুরগির মাংস বা মাছও দিতে পারেন। যেহেতু আমার গরুর মাংস পছন্দ, আমি গরুর মাংস দিয়ে এই রেসিপিটা রান্না করছি। এখানে গরুর মাংসগুলো আমি একটু সলিড পিসই নিয়েছি এবং খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। গরুর মাংসটা দেওয়ার পরে এটা সুন্দর মতো মশলাতে মাখিয়ে নিতে হবে এরকম খুন্তির সাহায্যে। ভালো মতো আমি এখানে মাখিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমি এখন এই গরুর মাংসগুলো মাখিয়ে নিয়ে এটা আমি দশ মিনিটের জন্য চুলায় ঢাকনা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব যাতে গরুর মাংসটা সিদ্ধ হয়ে যায়। পানি দেওয়ার পরে আমি আবার ঢেকে দিলাম এবং চুলার আঁচটা মিডিয়াম করে দিলাম। মিডিয়াম করে আমি এখানে বিশ মিনিটের মতো আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য রাখবো। এখন আমি চুলার ঝাঁটা উঠে দেখলাম যে মাংসতে পানি উঠছে এবং তেলও ছেড়েছে। তাই এখন এই মাংসটা আমি আলু ঘাটি এখন ঢেলে দেবো বিশ মিনিট পরে। এই যে যে আলু ঘাটিগুলো আমি বানিয়ে রেখেছিলাম আলুটা, ওটা আমি এটার মধ্যে ঢেলে দিলাম। ঢালার পরে এখন এটা খুন্তির সাহায্যে সুন্দর মতো মাংসের সাথে নাড়াই নিব, মিক্স করে নিব। খেয়াল হবে যখন আপনার চুলার মধ্যে এই আলুর ঘাটিটা ঢালবেন তখন চুলার জালটা কমিয়ে নেবেন, নাহলে এটা ছিটকায় আপনার শরীরে বা হাতে এসে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই যে আমি আলু ঘাটি দিয়ে এখন নাড়াই নিলাম, নাড়াই নেওয়ার পরে আমার রান্নার রংটা ঠিক এরকম এসেছে এবং খুবই সুন্দর লাগছে দেখতে এবং ভালো একটা ঘ্রাণ এসেছে। এবার আমি এখানে আবার এক কাপ পরিমাণ মতো পানি দিয়ে নেব। পানি দেওয়ার পরে এক কাপ যদি আপনার মনে হয় যে কম হয়েছে তাহলে একটু বাড়িয়ে দিয়ে দেড় কাপের মতো পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পরে আমি এখন এটার মধ্যে কি করব, আবার একটু কিছুক্ষণ চুলায় জালে রেখে দেব। এখন আমি এখন বাগার দেওয়ার জন্য আর একটা প্যানের মধ্যে সরিষার তেল নেব এবং সরিষার তেলের মধ্যে আমি এখানে নেব পেঁয়াজ এবং পেঁয়াজটা বেরেস্তার জন্য নিয়েছি। পেঁয়াজটা নেওয়ার পরে আমি সেখানে নেব হচ্ছে শুকনো মরিচ। এই যে আমি এখানে শুকনো মরিচগুলো দিয়ে নিলাম। এই পেঁয়াজ, শুকনো মরিচ এবং সরিষার তেল বাগার দিতে হবে অনেকক্ষণ ধরে এখানে ভেজে। বাগারটা কেন দেবো? বাগারটা দিলে আপনার আলু ঘাটির টেস্ট আরো অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন, কিন্তু আমি স্কিপ করতে মানা করবো। আমি চাই আপনারা এই বাগারটা অবশ্যই দেন। আমি এখানে বাগারটা রেডি করে নিচ্ছি, সেটা আমি একটু পরে ওটার মধ্যে ঢালবো। দশ মিনিট পরে আমি পানি দেওয়ার পরে আবার উঠায় ফেললাম ঢাকনা। ঢাকনা উঠার পর যে আমি এটার মধ্যে কাঁচামরিচ কিছু ভেঙে দিয়ে দেবো। কাঁচামরিচ যে কোনো রান্নার একটা সুন্দর একটা সেন্ট আনে এবং স্বাদ অনেক গুণ বাড়ায় দেয়, তাই আমি কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন আমি খুবই গুরুত্বপূর্ণ একটা মশলা দেবো এখানে, সেটা হচ্ছে আমি এখানে দেবো হচ্ছে ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দেওয়ার পরে আলু ঘাটির টেস্টটা একটা অন্য লেভেলে চলে যাবে, তাই ভাজা জিরা গুঁড়া দিয়ে সুন্দর মতো নাড়িয়ে নিচ্ছি। এবং আমি এখানে একটা আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে অনেকটা অপশনাল, অনেকে নাও দিতে পারে, কিন্তু আমি দিয়েছি। সেটা হচ্ছে এখানে যে পরিমাণ লবণ দিলাম, লবণ তো আপনি পরিমাণ মতো দিবেন। তারপর আমি দিলাম হচ্ছে ঘি। এই যে ঘিটা হচ্ছে অপশনাল, আমি ঘিটা দিয়ে নিলাম এটার মধ্যে। ঘিটা দেওয়ার পরে পুরো ঘিয়ের গন্ধে মাংস আলু ঘাটির স্বাদটা একটা অন্য লেভেলে চলে গেছে। ঘিটা দিয়ে আমরা আবার এখানে পাঁচ মিনিট থেকে দশ মিনিট রেখে দিলাম। যখন দেখলাম যে পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, তখন বুঝে গেলাম যে আমাদের আলু ঘাটিটা হয়ে গেছে। এখন আমি যে বাগার দিয়েছিলাম, ওই বাগার দেওয়া পেঁয়াজ এবং মরিচ এই আলু ঘাটির মধ্যে দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের লাস্ট ফিনিশিং। এটা দেওয়ার পরে এটা অন্য লেভেলে চলে যাবে স্বাদটা। আমি এখানে দিলাম, দেওয়ার পরে এখন আমি নাড়িয়ে দেব। এখন আমি এটা খুন্তি দিয়ে নাড়ায় নিলাম। নাড়ায় নেওয়ার পর হয়ে গেছে আমাদের। আর পাঁচটা মিনিট শুধু আমি রাখবো, আমি কিন্তু বেশি ঝোল শুকাবো না, কারণ হচ্ছে ঝোল ঝোল রাখতে হবে। যখন আপনি চুলা থেকে নামিয়ে ফেলবেন, ঠান্ডা হওয়ার পরে এটা ঝোলটা আরো টেনে নেবে। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে নিলাম পাঁচটা মিনিটের জন্য, এবং পাঁচ মিনিট পরে হয়ে গেছে আমাদের গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, এবং ঝোলটা আরো শুকায় যাবে এবং খুবই সুন্দর একটা সেন্ট আসছে। এবং এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি যখন আলু ঘাটিটা নামিয়ে ফেলেছি চুলা থেকে। আপনারা ট্রাই করতে পারেন এবং জানিয়েন কেমন লেগেছে। ধন্যবাদ।